হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি নিয়ে হাজির হয়েছি মজাদার স্বাদের বিকালের নাস্তায় পাস্তার একটা রেসিপি। বিকেলের নাস্তায় যদি থাকে এরকম পাস্তার রেসিপি, তাহলে বড় ছোট সকলেই আপনার পুরো ফিদা হয়ে যাবে। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই পাস্তাটা তৈরি করেছি। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি আগে থেকেই দিয়ে দিয়েছি পানি। পানিটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পাস্তাগুলোকে। পাস্তাগুলোকে আমি এই গরম পানির মধ্যে কিছুটা সময় ধরে ফুটিয়ে সিদ্ধ করে নিব। আমি একটু নেড়ে দিচ্ছি আর অপেক্ষা করব এটা সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত। যারা আমার ভিডিওটা দেখছেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। পাস্তাগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ছেঁকে তুলে নিয়েছি। চুলাতে আমি আবারও প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন আমি এর মধ্যে গরম তেলে দিয়ে দিব কিছুটা রসুন কুচি। হালকা নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এর মধ্যে এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। সব কিছু একসাথে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। সব কিছু আবার নেড়ে চেড়ে নিচ্ছি।
সব কিছু আমার নাড়াচাড়া ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী একটু লবণ আর টমেটোর সস। সসটাকে দিয়ে আমি আবারও একটু নেড়ে কষিয়ে নিব। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। সব কিছু আমি এক সাইডে রেখে প্যানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম ভেঙে। ডিমটাকে আমি নেড়ে চেড়ে ঝুরঝুরো করে নিব। এর জন্য কিছুটা সময় পরে এটাকে নাড়তে হবে, তাহলে ডিমগুলো আমার ঝুরঝুরো হয়ে যাবে। সব কিছু আমি সসের সাথে মিলিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে ধুয়ে রাখা পাস্তাগুলোকে। পাস্তাগুলোকে দিয়ে আমি বারবার নেড়ে চেড়ে দিব। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। পাস্তাগুলোকে আমি বারবার নেড়ে চেড়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে আমার দেখানো উপায় বাড়িতে তৈরি করে খেতে পারেন পাস্তা। বিকেলের নাস্তায় ছোট থেকে বড় সকলেই এই পাস্তাটাকে খুবই পছন্দ করে। এখন আমি এই পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তার প্যাকেটে মশলা ছিল, পাস্তার মশলা। মশলাটাকে দিয়ে আমি আবারও পাস্তাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, তাতে করে পাস্তার মশলা খুব ভালোভাবে পাস্তার গায়ে মিশে যাবে। আমি আবারও নেড়ে দিচ্ছি পাস্তাগুলোকে। পাস্তাগুলো আমার প্রায় হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। পাস্তাটাকে আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, পাস্তাটা আমার দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এভাবে রেস্টুরেন্টে বা বাইরে টাকা খরচ করে পাস্তা এভাবে কিনে না খেয়ে বাড়িতেই এভাবে পাস্তা রান্না করে খেয়ে দেখতে পারেন আমার দেখানো উপায়। আমার এই পাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।